আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 28 নভেম্বর 2025, রোজ শুক্রবার। আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের একাংশ আমরা এই বন্ধের দিনে আমাদেরই এক চতুর্থ শ্রেণীর সহকর্মী লিজা আক্তারের ছেলের বিয়ের অনুষ্ঠানে আমরা দাওয়াতে যাচ্ছি। লিজাদের বাসা নদীর ওপারে কেরানীগঞ্জে, তাই আমাদের যাতায়াত সুবিধার জন্য আমরা স্কুলের পেছনের গেট দিয়েই বেরিয়ে যাচ্ছি। আজকে আমাদের এই দলে শিক্ষক কর্মচারী সব মিলিয়ে প্রায় 20 থেকে 25 জন সদস্য রয়েছি। আমাদের দুই একজন সদস্য নদীর ওপার থেকে আমাদের সাথে যুক্ত হবেন। আমরা পিছনের গেট দিয়ে বেরিয়েই সোয়ারিঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। এই বিয়ের অনুষ্ঠানটি মূলত কয়েকদিন আগেই হয়েছে। আমরা আজকে লিজার বিশেষ মেহমান হিসাবে, দাওয়াতি মেহমান হিসাবে আজকে লিজা আমাদের জন্য আয়োজন করেছে। এই জন্যে এই দিবসেই আমরা বন্ধের দিনে লিজাদের বাসায় যাচ্ছি। বন্ধুরা, আমরা দেখতে দেখতে এসে গেলাম সোয়ারিঘাট এলাকায়। এই হলো সোয়ারিঘাট লঞ্চ টার্মিনাল এলাকা। এখান থেকেই আমরা লঞ্চে চড়ে যাব খোলামোড়া ঘাট। বন্ধুরা, সোয়ারিঘাট থেকে খোলামোড়া ঘাটে যেতে লঞ্চে ভাড়া পড়ে 20 টাকা আর সময় লাগে আধা ঘন্টা। আমাদের সাথেই থাকুন।
এটা হলো সোয়ারিঘাট, সোয়ারিঘাট ফেরি পারাপার। আমরা এখন এখান থেকে যাচ্ছি ওইদিকে কামরাঙ্গীর চর। আমরা এখন যাব নদীর ওই পারে। লিজার, আমাদের সহকর্মী লিজার ছেলের বিয়ে উপলক্ষে আমরা দাওয়াত খেতে যাচ্ছি। আমাদের স্যারেরা কেউ কেউ এখনও পিছনে আসতেছে, আবার কেউ চলে এসেছে। আমরা এখন এখানে সমবেত হচ্ছি। সম্ভবত এই ট্রলারে চেপে আমরা যাব। স্যার, আমরা কি এই ট্রলারটাতে যাব? ও আচ্ছা, মেসার্স আরমান এন্টারপ্রাইজ। হ্যাঁ। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, সোয়ারিঘাট। এই যে লঞ্চ ছেড়ে দিল। লঞ্চ না, এটা স্টিমার। কেমন স্যার? এটা স্টিমার। স্টিমার ছেড়ে দিল। এটার নাম কি? বোট? লঞ্চ। লঞ্চ, লঞ্চ ছেড়ে দিল।
বুড়িগঙ্গা নদী। Wow, fine. হ্যাঁ, ওকে।
এই ভিতরে আছে।
এই যে আমাদের মেহমানবৃন্দ, আমরা যারা আজকে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ও সরি, আমাদের পাইলট, হ্যাঁ, সারেং, সারেং, সারেং বউয়ের সেই সারেং। আমার প্রেমের তরি বাইয়া চলে প্রেমের মানুষ লইয়া, যারে লইয়া যখন খুশি পীরিতের পাল তুইলা। আবার আমার প্রেমের তরি বাইয়া চলে প্রেমের মানুষ লইয়া। এদিকে তাকান, যারে লইয়া যখন খুশি পীরিতের পাল তুইলা। এবার ওই যে ও হো হো, হ্যাঁ, ও হো ও হো, রাইট, ও হো হো, হ্যাঁ, এবার বুকের থেকে আহা আহা। বাঁশরিয়া ছাড়া বাঁশি সুর বাজে না। করতে থাকেন আপনি। বাঁশরিয়া ছাড়া বাঁশির সুর বাজে না। করেন, আরো করেন, কোনো অসুবিধা নাই। বাঁশরি এমনি এমনি করে হাতটারে একটু এদিকে সরাইয়েন, বা হ্যাঁ, এবার ঘুরাইয়েন। বাঁশরিয়া ছাড়া বাঁশি, এবার হইছে, সুর বাজে না। তুমি এবার হাত লাড়ে, তুমি আমার বাঁশরিয়া আমি। ওয়াও, ওয়াও। বসো, তুমিও বসো। তোমার, আরে তোমার স্পিক, তোমার ফেসও অনেক সুন্দর আসে তো। হ্যাঁ, হ্যাঁ, ওকে, নিয়ে। ও, হ্যাঁ, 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 বুঝছি। না, যাই নাই।
Thank you. একদম ঠিক আছে।
স্যার, হ্যাঁ, thank you sir.
এ বাংলার হিরো না? হিরো। হ্যাঁ, আপনারা তো আসছেন খেয়াল করি নাই ভাবি, ওই সময় একটু নিয়ে রাখলাম। Thank you. জি, প্রাক্তন শেখ জামাল সরকারি উচ্চ বিদ্যালয় আর বর্তমান? ও, বর্তমান এটা কামরাঙ্গীরচর উচ্চ বিদ্যালয় নামে অভিহিত। আচ্ছা, ওই যে শেখ জামাল, আগের শেখ জামাল, এখন বর্তমানে তো শেখ জামাল হাজারীবাগে চলে গেছে। আচ্ছা। হ্যাঁ, আমরা এখন এসে গেছি নদীর মোহনায় নাকি না মোহনা, বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা নদীর ওই পাশে, ওই পাশে স্যার আমরা কোন জায়গায় যাবো? খোলামোড়া, খোলামোড়া, খোলামোড়া ঘাটে আমরা যাব। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন বুড়িগঙ্গা নদীর তীরে স্পেশালভাবে তৈরি করা যে ওয়াকওয়ে, সরকারের একটা বিশাল বড় প্রজেক্ট, এবং এটা মোহাম্মদপুর হয়ে, বসিলা হয়ে, একেবারে গাবতলী হয়ে, আশুলিয়া হয়ে সাভার পর্যন্ত চলে গেছে। বিশাল এক ওয়াকওয়ে, কোটি কোটি টাকা প্রজেক্ট এটা, কিন্তু অনাদরে অনেক জায়গায় ভেঙে যাচ্ছে। আমরা নদীর ভিতর থেকে ওয়াকওয়ের দৃশ্য দেখতে পাচ্ছি। অনেক সুন্দর সুন্দর গাছ শোভা পাচ্ছে নিচের দিকে, ঝুলন্ত গাছগুলা। প্রজেক্টটা অনেক বড় প্রজেক্ট। এখন ভবিষ্যতে পুরোটা নির্মাণ হলে এই নদীর সৌন্দর্য দুদিক থেকে, দু তীর থেকে দর্শনার্থীরা খুব সুন্দর করে দেখতে পাবে। এই যে আমরা চলে আসছি খোলামোড়া, খোলামোড়া এসে যাচ্ছি, খোলামোড়া ঘাট। ও, ও, তাহলে এখনো দেরি আছে। হ্যাঁ, রাখলাম কিন্তু।
তোমার একটা লাইভ ভিডিও নিতে গেলে বছর আমেরিকা যারা ওই যে ন্যাশনাল জিওগ্রাফি আছে, 6 মাস বসে থাকে, ওয়েট করে ক্যামেরা পাইতে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক।
ডকুমেন্টারি, এক বছরও চলে যায়, লেখছে ওরা।
না, এখন আর এইভাবে ধরে রাখে লাভ নেই। এইভাবে শুশুক মাছ কি আর আইবো?
হ্যাঁ, শুশুক একটু একটু পরেই ওঠে।
এই যে এটা কি বালু? এটা বালুর, বালুর। বুঝছে। আর ওই যে দূরে অনেকগুলা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা কিসের প্রজেক্ট?
তোমার বাড়ি ওইখানে।
ও, মোহাম্মদপুর এটা ওখানে। ও, ওই যে মোহাম্মদপুরের প্রজেক্ট, বসিলা প্রজেক্ট।
একটা ওভার ব্রিজ আছে।
মোহাম্মদপুরের এই ঘাট আমরা খোলামোড়া।
তবে একটা আইল্যান্ড আছে, দ্বীপ আছে, ওই দ্বীপের ভিতরে প্রচুর মাগুর মাছ।
হ্যাঁ, বলো।
ওই যে একটা পুকুর আছে, লক্ষ লক্ষ মাগুর, ওই যে ওইটা দ্বীপটা।
আচ্ছা, আচ্ছা। ও।
জয় স্যার দেখছেন?
হ্যাঁ।
ওই যে দ্বীপ। হ্যাঁ, হ্যাঁ, বলছি।
এই ঘাটে যাইতে পারলে তুমি একটা ভিডিও করতে, ওইখানে দ্বীপ, একটা দ্বীপ কিন্তু দেখো, ওই যে এই দিক নদী, এদিক নদী, চারিদিক থেকে দ্বীপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই খোলামোড়া লঞ্চ টার্মিনাল BIWTA, আমরা এখন চলে এসেছি, অবশ্যই ফাইনালি চলে আসলাম খোলামোড়া ঘাটে। আমরা সোয়ারি ঘাট থেকে খোলামোড়া ঘাটে আধা ঘন্টার মধ্যে চলে এসেছি। ভাড়া নিয়েছে জনপ্রতি 20 টাকা।
বিকালে কিন্তু নৌবিহারে যেতে হবে ঘুরতে। লিন্টু স্যার কইছে এখানে
এই ঘাটের নাম হলো কলাতিয়া বাজার, খোলামোড়া ঘাট, কলাতিয়া বাজার রোড। এই যে এটা। আর এদিকে কোন দিকে গেছে? এদিকে গেল কদমতলি গেল, হ্যাঁ কদমতলির রাস্তা। আর এদিকে হলো ওই যে হ্যাঁ লঞ্চ টার্মিনাল। এই যে এখানে লঞ্চ টার্মিনাল থেকে আমরা উঠে আসলাম। এখন আমরা যাব হচ্ছে স্বপ্ন কোন দিকে? স্বপ্ন এদিকে, এই যে এইদিকে স্বপ্ন। আমরা স্বপ্নের দিকে যাব। হ্যাঁ স্বপ্নে আমরা আজকে প্রোগ্রাম আছে, আমাদের স্যাররা এখানে আছে, এই যে এখানে জড়ো হয়েছে, এই যে নেমে সবাই এখন সমবেত হয়েছে।
স্বপ্নে থাকবো।
একটু পরে আমরা স্বপ্নের দিকে যাব। স্বপ্ন আমাদের পরবর্তী, এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্যস্থল স্বপ্ন, স্বপ্ন বাজার, স্বপ্ন বাজার। এই জাস্ট এইদিকে, এইদিকে স্বপ্ন বাজার, এদিকে এদিকে স্বপ্ন বাজার, আর এদিকে হলো কদমতলি, হ্যাঁ কেরানীগঞ্জ।
এটা কেরানি আমাদের ওই
আর এটা কলাতিয়া, কলাতিয়া বাজার এখানে লেখা আছে। আর এইদিকে হলো লঞ্চ ঘাট, এই যে লঞ্চ ঘাট। হ্যাঁ এখন আমরা স্বপ্ন বাজারের দিকে যাই। যে মাসুদ সিদ্দিকী স্যার এইমাত্র আমাদের সাথে জয়েন করেছেন এই সব কলা এই বাজারে, এই খোলা মোড়ে। এখন আমরা খোলামোড়া বাজারে, এখন আমরা ওনাকে সহ একসাথে আমরা একসাথে যাচ্ছি।
এই যে এদিক থেকে আমরা এসেছি, এসে এখন এই যে স্বপ্ন একটা হাউস আছে, বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের এই জায়গায় এই গেট দিয়ে আমরা এখন যাব লিজাদের বাসায়। আসেন, এই এটা লিজাদের বাসা। আমরা এখানে আজকে এসেছি দাওয়াতি মেহমান হিসাবে। এই বাসার ভিতরেই আজকে আমাদের প্রোগ্রাম।
বন্ধুরা, এই হলো লিজার বড় ছেলে, যার বিয়ের অনুষ্ঠানে আমরা এসেছি। ছেলেটি আজকে আমাদেরকে খোলামোড়া স্টিমার ঘাটে গিয়ে এগিয়ে নিয়ে এসেছে। লিজাদের বাসাটি মূলত মেইন রোডের পাশেই, স্বপ্ন বাজারের মেইন রোডের পাশেই অবস্থিত। নিচের তলায় স্বপ্নের একটি ডিপার্টমেন্টাল স্টোর দেখতে পেলাম। আমরা আজকে জুমার নামাজ শেষে স্যাররা নামাজ ইতিমধ্যেই লিজাদের বাসায় গিয়ে বসেছেন। আমিও এইমাত্র বাসাটিতে প্রবেশ করতেছি। লিজার ছেলে এবং তার লিজার শাশুড়ি বসা আছে এখানে। আমরা দেখতে পাচ্ছি স্যারদের অনেকগুলো জুতো, সব স্যারেরাই মূলত ভিতরে ইতিমধ্যেই প্রবেশ করেছেন। এই অ্যাপার্টমেন্টটি লিজা ভাড়া নিয়েছে। এখানে 2 রুমের অ্যাপার্টমেন্ট এটি। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্যারেরা প্রথম রুমে গিয়ে দেখতে পাচ্ছি স্যারেরা বসেছেন। লিজার ছেলের বউ বসা আছে, সুন্দর বউ সাজে বসা আছে। অনেক ভালো লাগলো দেখতে। আমরা দোয়া করি তার জন্যে এই নবদম্পতি যাতে সুন্দর সুখী জীবন লাভ করে। আমরা তাদের মুরব্বী হিসাবে আজকের এই দিনে এটাই দোয়া করছি। বন্ধুরা, এই বাসাটির ভিতরে অনেক সুন্দর পরিবেশ। ছোটোখাটো বাসা হলেও এই ছিমছাম সাজিয়ে রেখেছেন, যার কারণে ভালো লাগছে। আমরা আরেকটি রুমে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছি এখানে আমাদের স্যারেরা এসে বসেছেন। এই রুমে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আজকের অনুষ্ঠানের প্রথম দল হিসাবে প্রথমেই বসেছেন আমাদের টিচাররা। আমি অবশ্য এর বসিনি, আমি এর পরের টিমে অংশগ্রহণ করব খাওয়ায়। এই অনুষ্ঠানের খাবারের রেসিপিতে লিজা আজকে অনেক বেশি আইটেম আয়োজন করেছে এবং বিশেষ করে চাইনিজ স্টাইলে সে খাবারগুলো রেডি করেছে। তার খাবারের এই রেসিপির মেনু দেখে আমি অনেক অভিভূত। এবার আমরা আরেক রুমে আসলাম। এখানে আছে বিল্লালের হলুদ সন্ধ্যা, এই সাইনটি দেখতে পাচ্ছি। লিজার ছেলের নাম বিল্লাল আর তার পুত্রবধূর নাম মিম। মিম এবং বিল্লালের এই শুভ বিবাহর অনুষ্ঠানটি আমরা আজকে দেখে গেলাম। বিশেষ করে এই নবদম্পতির জন্যে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং শুভকামনা, যাতে ওরা ভবিষ্যৎ জীবনে একটি সুখী সুন্দর সমৃদ্ধ জীবন লাভ করতে পারে।
বন্ধুরা, এবার ফেরার পালা।
অনুষ্ঠানের আমরা আতিথেয়তা গ্রহণের পর কিছুক্ষণ অবস্থান করলাম, নবদম্পতির জন্য দোয়া করলাম। তারপর আমরা আজকে বেরিয়ে আসলাম। এখন এবার আমরা যাওয়ার জন্যে সবাই প্রস্তুত। আবার চলে যাচ্ছি খোলামোড়া ঘাটের দিকে। বিশেষ করে আজকের এই অনুষ্ঠানটি লিজার ছেলের বিয়ের উপলক্ষে যে দাওয়াত করেছিল, এই অনুষ্ঠানটি আমরা অনেক উপভোগ করেছি। নবদম্পতির জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।